Hi friends, good morning. আমি সুস্মিতা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন আজকে ভিডিও স্টার্ট করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে নিলাম। সকালবেলা ঠাকুরের মুখ দেখা মানে ঠাকুরকে দেখা সত্যি আমার কাছে মনে হয় যে নিজের মধ্যে অনেকটা পজিটিভ এনার্জি আমি পেয়ে যাই। তো সেই কারণে সকালবেলা ঠাকুরের মুখটা দেখে একটুখানি প্রণাম করে নিলাম, আমার মাকে ডেকে নিলাম। তো তারপর এই যে ঘরের কাজে লেগে গেলাম। আর ভাবলাম যে সকালে যেহেতু ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি, তো ভাবলাম শুধু ঘরটা ঝাড় না দিয়ে ঘরটা বরং একটু ভালো করে মোছামুছিও করে নিই। তো সেই কারণে এই যে টিভির সামনেটা মুছছি আর দেখছি যে কতটা ধুলো। অ্যাকচুয়ালি টিভির সামনেটা খুব ধুলো পড়ে, খুব ধুলো পড়ে, কী বলবো, দু চার দিন পর পরই আমাকে মুছে ফেলতে হয়, না হলে মানে বাজে অবস্থা হয়ে যায়। তো এই যে পরিষ্কার করে নিলাম এই জায়গাটা ভালো করে। এবার টিভির নিচের যে তাকটা আছে না, ওটাকেও পরিষ্কার করে নেবো। ওই জায়গাটা একটু এলোমেলো হয়ে গেছে আর একটু ধুলো ধুলোও হয়ে আছে। এই যে বক্সটার ওপরটা ভালো করে পরিষ্কার না করলে এই পুরো কালোটা সাদা হয়ে যায় দেখতে। তো এই যে দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে, আর এই যে ধুলো ধুলো উঠছে একটু। তো এই জায়গাগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে যাব হচ্ছে ঘরটা ঝাড় দেবো, তারপর আবার রান্নাঘরটা পরিষ্কার করব, তারপর যাব স্নানে। তো সকালে মেয়েদের অনেক কাজ থাকে, বা মানে সকালের বাসি কাজ যেগুলো আমরা বলে থাকি, তো সেগুলো আমারও আছে কিছু। আর যেহেতু মাসি আসে বাসনগুলো মেজে যায়, তো সেই কারণে আমার বাসন মাজার ঝামেলা তেমন থাকে না, কিন্তু একেবারে থাকে না বললে হবে না। সন্ধ্যায় যেমন জলখাবারের বাসনটা, সকালে জলখাবারের বাসন, তারপর রান্নার যে বাসন ওগুলো, এবার উনি তো বয়স হয়ে গেছে, নিজেই ছাড়তে চায় না, তো কী বলবো। অনেক বছর ধরে কাজ করছে, প্রায় কুড়ি বছর হয়েই গেল এরকম কিছু। তো সেই কারণে যতটা আমি পারি আমি করেই নিই, কেন বয়স্ক মানুষের ওপর চাপ দেওয়া তো ঠিক নয়। তো এই যে এদিকটা আবার গোছানো প্রায় হয়ে গেল। আর এই যে আমি স্নান সেরে চলে এসেছি, তো এবার একটু রেডি হয়ে নেব।
আমার মনে হয় সকালে কাজকর্ম সেরে স্নান করে নিয়ে তারপর ঘরে মানে রান্না ঘরে যাওয়া বা আর যে মানে যা যে কাজগুলো সারাদিনে থাকে সেগুলো করলে মনটার মধ্যে খুব ভালো লাগে, শরীরটা ফ্রেশ লাগে কাজ করে। মানে কী বলবো, কাজ মানে কাজ করতে গেলে যে এনার্জিটা সেটা ভরপুর পাওয়া যায়। স্নান করে শরীরটা ফ্রেশ লাগে তো মন দিয়ে কাজটা করা যায়। আপনারা এটা করে দেখবেন। সকালে স্নান করলে আমার অনেকে করে কি যে সকালে উঠে আগে মানে বাসি যে কাপড় চোপড়গুলো থাকে সেগুলো ধুয়ে, কিংবা অনেকে গাটা ধুয়ে নেয়। তো আমার মনে হয় যে ওইটুকু না করে পুরোটাই স্নান করে মানে স্নান করে নিলেই বেশি ভালো হয়। এটাতে কী হয়, শরীরটা ফ্রেশ থাকে। কেন সারাদিন ধরে কত কাজ থাকে। এইবার তারপরে যদি আবার মনে হয় যে না আরেকবার স্নান করলে ভালো হতো, তো সেটা করা যায় হালকা করে। কখন আর অতটা গরমে তো আমার মনে হয় না খুব একটা অসুবিধা হয়। তো এই যে যেহেতু গরমের সময় তো আমি স্নান করে নিয়েছি। আর এই যে তারপর ছাদে চলে এসেছি। আর আজকে আকাশটা দেখুন কত সুন্দর লাগছে, সকাল সকাল সূর্য উঠে গেছে, মেঘ মেঘলা আকাশ ছিল। তারপরে এই যে সারা রাত বৃষ্টি হয়েছে আর সকালে কত সুন্দর রোদ্দুর, একদম সুন্দর ঝাঁ চকচক করছে, দেখতে বেশ ভীষণই ভালো লাগছে। তো জামা কাপড় মেলে আমি যাব হচ্ছে ঘরে। দেখুন আকাশটা কত সুন্দর লাগছে, আর দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। সকাল আটটা বাজে কিন্তু মনে হচ্ছে যেন কত বেলা হয়ে গেছে, হয়তো এগারোটা থেকে সাড়ে এগারোটায় বাজে এরকম মনে হচ্ছে। হুম তো এই যে আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে তারপর চা খেয়ে রান্নাঘরে গেছি। রান্নাঘরে সবজি কাটাকাটি সব গুছিয়ে দিয়ে এসে ছেলেকে খাইয়ে ওকে মানে ঘুম থেকে তুলে খাইয়ে সব রেডি করে সব কিছু কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো ভাবছি যে এই যে সামনে মানে আলমারির ভিতরে যে জায়গাটায় আমি আমার সাজগোজের সব জিনিসপত্র রাখি, এই জায়গাটা কেমন হয়ে আছে তো ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই। আর এই যে ডোডো দুষ্টু করে করছে আমার সঙ্গে, আমি যখন যেখানে কাজ করব ও এসে একটুখানি এদিক ওদিক করবেই, না হলে ওর ঠিক ভালো লাগে না। হুম দুষ্টুমি না করলে ওটা মায়ের কাছে আসবে, একটু দুষ্টুমি করবে, একটু আদর করবে, ব্যাস একটু আদর খাবে, হয়ে গেল। তো এই যে এই জায়গাটা সব নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে এবার সুন্দর করে গুছিয়ে নেব।
তো ওই পুরোনো যে কাগজটা ছিল ওর ওপরে সিঁদুর টিঁদুর অনেক কিছু পড়ে না কেমন হয়ে গেছিলো, তো ওটা বাদ দিয়ে এই যে আমি আবার এই নতুন করে একটা কাগজ পেতে নিলাম। আর এইটার মধ্যে আমার জগৎ যত রাজ্যের মানে কী বলবো ক্লিপ থেকে শুরু করে মাথায় যে কাটার, এই কাঁটাটা আমার খুব প্রিয়, এই স্টিকটা। এই যে দুটো বডি স্প্রে রেখে দিলাম এখানে। এবার সবাই এক করে গুছিয়ে নেব। আর ওর মধ্যে যেটা বলছিলাম ক্লিপ, মানে মানে কী বলে ওটাকে, কাঁচি ফাঁচি হাবি জাবি কাজল সব কিছু ওর মধ্যে থাকে। তো এই যে গোছানো হয়ে গেল। আর এইগুলো আমার এই যে সব ক্রিম ফেস মানে ময়শ্চারাইজার আছে, তারপরে নাইট ক্রিম আছে, এইসবগুলো। তো আর এই যে ছোট্ট একটা কিউট লিপস্টিক, এটা আমার খুব প্রিয়। আমি ওই জিনিসগুলো অর্ডার করেছিলাম, ওর সঙ্গে পেয়েছিলাম গুড ভাইবসের জিনিসগুলোর সাথে। আর এই যে আমার দুটো প্রিয় জিনিস, সেটার মধ্যে যে মানে শঙ্খের কানের দুল, খুব সুন্দর ছোট্ট ছোট্ট কিউট একদম দেখতে, দেখুন কত সুন্দর না। এগুলো আমি যখন দীঘা গেছিলাম ওখান থেকে নিয়ে এসেছিলাম, খুব সুন্দর এই কানেরগুলো। তো এইগুলো সব গুছিয়ে তুলে রাখবো। আর এই জায়গাটা যখন গোছানো হয়ে গেল তো ভাবলাম যে যেহেতু চিরুনিগুলো পড়ে আছে, তো ওগুলো ভাবছি যে চিরুনিগুলো একটু নোংরা, বেশ একটু না ভালোই নোংরা হয়েছে। আর এই দেখুন আমার এই জায়গাটা কত সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, কিন্তু একটা বেলা থাকবে কিনা সন্দেহ আছে। ওরা সব আসবে বাবা ছেলে, একটা একটা করে উল্টাবে, সেটাই আমি বলছি যে একটা একটা করে উল্টে দেবে আর জায়গাটা আবার নোংরা করে দেবে। আর এই যে চিরুনিগুলো ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি আর কি, মানে ভিজিয়ে রেখে দিলাম। এবার এটা পরে পরিষ্কার করে নেবো। আর তার আগে চলে এলাম এই যে রান্নাঘরে, সব কিছু হয়ে গেছে। তো শাকগুলো পড়েছিল, আমি পরে শাকগুলো বেছে কেটে এই যে শাকগুলো ভেজে নেব আর ভাতটা করে নিচ্ছি, তাহলে হয়ে যাবে। আর মোটামুটি সবই হয়েই গেছে। তো যেহেতু মানে আজকে নিরামিষ, তো সেই কারণে আমি এই যে শাকটা শুধুমাত্র শুকনো লঙ্কা দিয়েই ভাজছি। আর এটা লাল শাক, আর সঙ্গে একটুখানি আছে হচ্ছে ওই পাট শাক, এক মুঠো ছিল আগের দিন করা হয়েছিল, তো সেটারই। আর এই যে ডোডো দুষ্টুমি করছে আবার, দেখুন এখানে ওখানে সেখানে করে বেড়াচ্ছে। বললাম না যেখানে যাব সেখানেই ওর ওই কাণ্ড। দরজাটা বন্ধ করে দিয়ে চলে গেছে, ওবার দুষ্টুমি করছে, বকেছি ওরকম করছে। তো শাকটা বসিয়ে দিয়ে আমি এই যে আবার এইখানে কাজগুলো করে নিই, বাসনগুলো মেজে নিই। মানে রান্নাঘরে অযথা সময় নষ্ট করার কোনো মানে হয় না। এলাম যে আমি যে শাকটা ভাজছি, শাকটা ভাজতে ভাজতে শাকটার পিছনে দাঁড়িয়ে থাকার কোনো মানে হয় না। ততক্ষণে আমি রান্নাঘরে অন্য কাজগুলো গুছিয়ে নিলে তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে আর গোছানো হয়ে যাবে। তো ভাবলাম যে ফটাফট বাসনগুলো মেজে নিই। তো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। আর তারপরে দেখুন এই যে শাকটাও কিন্তু সিদ্ধ হয়ে এসছে। হুম, তো এইভাবে কাজ করলে কিন্তু অনেকটা সময় বেঁচে যায়। তো সব কাজ হয়ে গেছে রান্নাঘরে, তো ঘরে চলে এসেছি। এসে এই যে ব্রাশ দিয়ে সুন্দর করে আমি চিরুনিগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। ফটাফট এই দেখুন ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম তো একদম খুব তাড়াতাড়ি হয়ে গেছে। ব্রাশগুলো ঝামেলাই হয়নি আমার পরিষ্কার করতে, একটুও ফটাফট হয়ে গেল। এই দেখুন কত সুন্দর চকচক করছে ব্রাশগুলো, এই সরি চিরুনিগুলো। তো এগুলো রেখে দিই। দিয়ে আমার একটা জিনিস আমি দেখাবো আপনাদেরকে, আমি নিজেও নজর করিনি, তারপর দেখি যে এই অবস্থা হয়ে গেছে। তো খুব খারাপ লাগছিলো। আমি তো ভাবলাম যে আমাকে তো বাঁচাতেই হবে এই গাছটাকে। এই যে দেখুন এই গাছটা, এটা হচ্ছে পার্পল হার্ট। তো কী অবস্থা এর, এটা মানে একদম শেষ পর্যায়ে চলে এসছে। নিচে রাখা ছিল আর আমিও খেয়াল করিনি, জল টল ঠিক মতো দেওয়া হয়নি। এই যে পনেরো দিনে এই অবস্থা হয়ে গেছে। তো গাছটাকে যে করেই হোক আমাকে বাঁচাতেই হবে। তো সেই কারণে আমি আগে ফার্স্টে এটাকে বার করবো এখান থেকে, তারপর আমি একটা নতুন জায়গায় একে যদি দেখি খুঁজে পাই কিনা ছাদে নতুন কোনো টব কিছু, তাহলে তার মধ্যে বসাবো। আর যদি না হয় তাহলে নতুন মাটি দিয়ে, আর এই মাটিটা তো যখন আমি গাছটা লাগিয়েছিলাম তখন আমার কাছে অত ভালো মাটি ছিল না।
কত শক্ত শক্ত হয়ে আছে, তার মধ্যে জল দেওয়া পড়েনি বলে আরও এই অবস্থা। তো আমি এই যে সাইডে আবার একটা যায় বোতলের মধ্যে গাছ লাগানো ছিল, সেই গাছটা মরে গেছিলো। তো সেই গাছের মাটিটাই আজকে আমি এখানে আবার দিয়ে মিশিয়ে এই মাটিটার সাথে মিশিয়ে গাছটা লাগিয়ে দেবো। আর কোনো টব পাইনি, তো যেটাতে ছিল সেইটাতে আর একটা ছোট্ট জায়গা একটা কৌটো মতো পেয়েছি, তো সেটার মধ্যেই আমি বসিয়ে দেবো গাছগুলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে আর অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা নতুন ভিডিওটা দেখছেন চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হুম, তো এই যে বললাম না মাটিটা মিশিয়ে দেবো, তো মাটিটা এই যে আমার মাটিটা মেশানো হয়ে গেল। আর আমি এই যে সরু সরু যে ডালগুলো সেগুলো এটাতে পুঁতে দিলাম, আর যেটুকু এক্সট্রা মাটি ছিল সেটা তুলে রাখলাম। তো এই ছিল ভিডিও, সবাই খুব ভালো থাকবেন, টাটা।